আজ আকাশবাণী মহিলাদের আসরে আমাদের স্টুডিওতে যিনি রয়েছেন তিনি অভিনেত্রী, বহু বছর ধরে তার কাজ আমরা দেখে আসছি। তিনি অভিনেত্রী এবং অবশ্যই জনপ্রিয় অভিনেত্রী শ্রীমতী জুন মালিয়া, আপনাকে স্বাগত।
Thank you so much Soma, আমার খুব ভালো লাগছে আজকে মহিলাদের আসরে তোমার সঙ্গে একটু আড্ডা দেব, সাথে সাথে আমাদের শ্রোতা বন্ধুরাও শুনবে আমাদের কথা। আমি এইটুকুই চাই যে যারা শুনছেন, যদি আপনারা মহিলা হন, কিশোরীরাও হতে পারে যারা শুনছো, তোমাদের মায়েদের সাথে বা দিদিদের সাথে, I hope that somewhere I can motivate and inspire you through my work and my words.
আপনি তো mega serial, web series, feature সবেতেই আপনাকে আমরা দেখতে পাই। এই যে প্রত্যেক মাধ্যমে কাজ করেছেন, আলাদা আলাদা মাধ্যম, তার অভিজ্ঞতা দিয়েই শুরু করতে চাইব।
দেখো, আমি প্রথমে তখন আমাদের অপর্ণা সেন উনি এডিটর ছিলেন, আর আমাদের ফ্যাশন পেজ তখন লিখতেন সুদেষ্ণা রায়, যিনি এখন একজন খুবই successful director, producer and actor. তার সাথে সাথে শ্রাবণীদি ছিলেন। শ্রাবণীদি নিজে এখন মানে নাম্বার ওয়ান স্টাইলিস্ট বলতে গেলে, সব ছবিতে কোনো ইম্পর্ট্যান্ট ছবি হলেই শ্রাবণীদিকেই ডাকা হয়, কোনো পিরিয়ড ফিল্ম হলে শ্রাবণীদিকে ডাকা হয়। তো ওনাদের একটা ওনারা তখন বিবিদি ছিলেন, বিবিদি অফকোর্স। তো তখন আমি খুবই ছোট ছিলাম, আমি তখন ক্লাস টেন ইলেভেনে পড়ি, তখন আমি ওই ফ্যাশন পেজে শ্যুট করতাম অ্যাজ আ মডেল। তারপরে অনেকগুলো বছর কেটে যায় এবং মাঝখানে আমি কিছুই করিনি। দেন নাইনটি সিক্সে আমার হঠাৎ সুদেষ্ণাদির সাথে একটা জায়গায় দেখা হয় এবং সুদেষ্ণাদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি কি করছি। তো ওনারা একটা উইমেন্স ম্যাগাজিন করতো। তো সুদেষ্ণাদি আমাকে মোটিভেট করলো যে না, তুই এরকম বসে থাকিস না, তুই আবার মডেলিং শুরু কর, আমাদের আমরা একটা উইমেন্স ম্যাগাজিন করছি, but this is not for print, this is for television, so you'll enjoy it. আর তো আমি বললাম যে ঠিক আছে। তো I started as a part time job. Then Rituda of course was looking, Rituparno Ghosh was looking for a new face for his docu fiction. তো সেখানে I got selected by him. তো সেটা করলাম। পরপর আমি অ্যাড করি, তার মধ্যে কর্পোরেট একটা ফিল্ম করছিল, তা সেটা আমি করলাম ওদের জন্য। তখন অর্জুন আর দাদু, এরা দুজন, মানে অভিজিৎ, তার নামও অভিজিৎ, তো ওরা মিলে এই প্রোডাকশন হাউসটা খুলেছিল। ওদের পরপর প্রচুর অ্যাড দাদি, অনেকগুলো অ্যাড করি। তখন প্রভাত রায় ঋতুপর্ণ ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে আন্দোলন বলে একটি সিরিয়াল করতো, যেখানে সুদেষ্ণাদি অভিনয় করতো। তো প্রভাত দাই বলেছিল সুদেষ্ণাদিকে যে ঝুমু, তুমি যদি একটা কোনো ভালো ফ্রেশ ফেস পাও তাহলে আমাকে জানিও, কারণ আমার লাঠির জন্য আমার এরকম ভিক্টর ব্যানার্জির একটা নাতনি করবে, সে ভীষণই একটা ভাইটাল ক্যারেক্টার গল্পে। তো I want someone who is very একটু আরবান, একটু মডার্ন, একটু অন্য রকমের, অন্য ধরনের। তো সুদেষ্ণাদি আমাকে বলেছিল প্রভাতের সঙ্গে গিয়ে দেখা করতে।
তো প্রভাতদা অলসো সিলেক্টেড মি। পাশাপাশি তখন তৃষ্ণার জন্য আমাকে বলা হলো মেগা সিরিয়ালে। So you know it was not, there was no looking back. Suddenly there was a lot of work, television and films both, but I stuck to television more because আমি যে ধরনের মানুষ, আমার যে ধরনের চিন্তা ভাবনা সব কিছু খুব ছোটোবেলা থেকে আমি একটু অন্যরকম ছিলাম, একটু কন্টেন্ট ওরিয়েন্টেড কাজ করতে ভালো লাগতো, এমনি এমনি যা খুশি তাই একটা করবো সেই মনোভাবটাই আমার ছিল না, যার ফলে আমার বাংলা ছবি সেই সময় কমার্শিয়াল ফিল্মস আমার আমার করা হয়নি, কারণ আমি জাস্ট আমার ভালো লাগতো না কন্টেন্টগুলো, খুবই একটা মিসোজিনিস্টিক লাগতো আমার কন্টেন্টগুলো সেই সময়।
পরপর শুরু হয়ে গেল।
So I stuck to good content which was television. টেলিভিশনে সিরিয়াল বলো সেই সময় টেলিভিশনে আমি প্রচুর ভালো অ্যাক্টার্সদের সঙ্গে কাজ করেছি, সিনেমাটোগ্রাফার্সদের সঙ্গে কাজ করেছি। আমি অসিত সেন, বাসু চ্যাটার্জির সঙ্গেও টেলিভিশন করেছি। বাসু চ্যাটার্জির সঙ্গে আমি রাজলক্ষ্মী শ্রীকান্ত করেছিলাম, অসিত সেন মানে উত্তর ফাল্গুনির অসিত সেনের সঙ্গে আমি মানসী বলে একটি সিরিয়াল করেছিলাম। বাসু চ্যাটার্জির সঙ্গে আমি ছবিও করেছি হঠাৎ বৃষ্টি। তো my I I am touch wood, I am really lucky যে আমি খুব ভালো পরিচালক, প্রযোজক এবং অভিনেতা অভিনেত্রী, সিনেমাটোগ্রাফার্স, টেকনিশিয়ানস সবাইকে মানে খুব সেই সময়টা we got very good people,
এবং সেটা সবচেয়ে বড় যেটা আমার মনে হয় যে আপনি প্রথমেই খুব বড় বড় মানুষদের সাথে কাজ করার সুযোগ পেয়ে গেলেন।
যার জন্য আমার হয়তো ডিসিপ্লিনটা সেই জন্যই চলে এসেছে। যখন তুমি কোনো ভেটারেন্সদের সঙ্গে কাজ করো, যেমন সৌমেন্দু রায় সিনেমাটোগ্রাফার, উনি মানিকবাবুর সঙ্গে কাজ করেছেন, তার সঙ্গে আমি কাজ করার সুযোগ পেয়েছি রাজা সেনের আত্মীয় স্বজন ছবিতে। তার সঙ্গে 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 পাশাপাশি আমি সৌমিত্র দাকে পেয়েছি, বেনু বেনুদিকে পেয়েছি, আমি সাবুদিকে পেয়েছি, হারাধন বন্দ্যোপাধ্যায়, নির্মল দা, সব মানে এত ভেটারেন্সের সঙ্গে আমরা কাজ করেছি যে অটোম্যাটিক্যালি ওনাদের ডিসিপ্লিনটা has passed on to me, including directors like Rituparno Ghosh, Buddhadeb Dasgupta, Raja Sen, Gautam Ghosh, Aparna Sen, Prabhat Roy.
বিভিন্ন সময়ের আপনার যদি দেখা যায় আপনি কোন কোন না চরিত্রে অভিনয় করেছেন, হ্যাঁ, শাশুড়ি মা থেকে শুরু করে নাতনি।
আমার সব করা হয়ে গেছে, নাতনি থেকে শাশুড়ি থেকে ভালো দিদি, ভালো মা, বদমাইশ দিদি, বদমাইশ বোন, আমি সব প্লে করে ফেলেছি।
কিন্তু এই যে শাশুড়ি মা বা নাতনি, হ্যাঁ,
খুব আলট্রা মডার্ন ক্যারেক্টার্স সেটাও প্লে করেছি, যেমন পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রামের একটি প্রস্টিটিউট মন্দমের উপাখ্যানে বুদ্ধদেব দাশগুপ্তর পরিচালনায়, সেরকম সেটাও প্লে করেছি।
এই যে প্রত্যেক চরিত্রে নিজেকে মানে তার আগে কি আপনাদের ওয়ার্কশপ করতে হয় প্রচুর?
বুদ্ধদা আমাদেরকে, বুদ্ধদেব দাশগুপ্ত আমাদের ওয়ার্কশপ করিয়েছিলেন মন্দমের উপাখ্যানের জন্য, কারণ ক্যারেক্টারটা আমি শ্রীলেখা সুদীপ্তা আর ওদিকে ঋতুপর্ণা, আমরা তো কোনোদিনও এই ধরনের রুরাল রাস্টিক রাফ মহিলারা যারা এত কিছু ফেস করে ডেইলি লাইফে, সেটার জন্য আমাদেরকে বুদ্ধদা রীতিমতো ওয়ার্কশপ করিয়েছিলেন। আমার এখনও মনে আছে যে ঋতুপর্ণার ফার্স্ট শট মন্দ মেয়ের উপাখ্যানে, সেখানে ঋতুপর্ণাকে ভীষণ কর্কশভাবে একটা ভীষণ হার্শ একটা স্ল্যাং ইউজ করার, বাংলা স্ল্যাং দিয়ে ওর ডায়লগটা ছিল। ঋতু কিছুতেই ঋতু সেটা আসছিল না, সেটা বুদ্ধদা was got very upset and বলছে এটা করতেই হবে তোমাকে, এই জন্যই তোমাকে বলা হয়েছে চরিত্র, তোমাকে এটা করতে হবে, এটাই চরিত্র, তুমি ভুলে যাও যে তুমি একটা গ্ল্যামারাস হিরোইন এখন, তুমি তোমার নিজেকে মনে করো যে তুমি একটা প্রত্যন্ত গ্রামের একটা ক্লাসলেস অশিক্ষিত একটা প্রস্টিটিউট, সেটাকে সেটা ফিল করো, সেইভাবে ডায়লগটা বলো। এখানে তুমি ওই রাবীন্দ্রিকভাবে ডায়লগ বলতে বললে তাহলে তুমি চলে যেতে পারো। সো বুদ্ধদা ওই এতটাই হি ওয়াজ হার্শ, মানে ছবির ক্ষেত্রে তো he didn't know how to compromise, যেটা চাই চাই, সেটা কি করে দেবে সেটা তোমাদের ব্যাপার। তো হ্যাঁ, মন্দ মেয়ের উপাখ্যান was very tough for us, all of us.
পাশাপাশি আপনি কিন্তু নাচটাকেও খুব ভালোবাসেন এবং নাচ একসময় তো করতেনই খুব,
নাচ তো আমি চেয়েছিলাম নাচটাকেই এগিয়ে নিয়ে যাব জীবনে, মানে I wanted to be like a danceuse, Kathak. আমি আমার গুরুজি রানী কর্ণার কাছে নাচ শিখেছি ক্যালকাটা স্কুল অফ মিউজিকে অনেক অনেকগুলো বছর, এবং আমি চেয়েছিলাম যে আমি গুরুজির সঙ্গে বিভিন্ন জায়গায় শো রিসাইটাল দেব নাচের।
শো করবেন
আমরা দিল্লির কামানি অডিটোরিয়ামেও আমরা গুরুজির সাথে করেছি ডান্স রিসাইটালস। তবে আরও মানে আমি চেয়েছিলাম সোলো পারফরমেন্সেস করবো everywhere, but life has always given thrown a lot of challenges. আর যেটা আমি ভেবেছিলাম আমার ডেস্টিনেশন হবে, সেই থেকে সেখান থেকে আমাকে পুরো ঘুরিয়ে ঘাড়িয়ে ডিটোর করিয়ে, গুগল ম্যাপে আজকাল হয় না একটা ডেস্টিনেশন তুমি যাবে, বাট পুরো গুগল ম্যাপ তোমাকে ঘুরিয়ে ঘাড়িয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে আসবে।
অনেক ঘুরে।
সো ইয়া, মাই ডেস্টিনেশন হয়তো আমি ভেবেছিলাম যে যাবো একটা জায়গায়, বাট অনেক ডিটোর্স করে করে অনেক কিছু হয়েছে লাইফে, but each detour has given me a new experience, new lessons to learn.
অবশ্যই, মানে কঠিন সময়ও তো আমাদের কিছু শিখিয়ে তো যায়।
কঠিন সময় না হলে তো তুমি কিছুই শিখবে না জীবনে। জীবনটা তো cannot be a bed of roses. We have to be practical, পাশাপাশি we have to be philosophical, we have to be a little spiritual. আমি ভীষণ spiritual in by nature. At the same time I'm also very practical and philosophical, and I don't take my life so seriously, কারণ আজ আছি কাল নাও থাকতে পারি, তো অত সিরিয়াসলিও লাইফটাকে নিতে নেই, একটু ঠিক আছে ইউনো, বাট আমি কাজের মধ্যে থাকতে খুব ভালোবাসি। Maybe I am a bit of a workaholic, but আমার কাজটা ভালো লাগে, সেটা যা খুশি হতে পারে।
কাজটা ভালোবাসেন বলেই তো আঠাশটা বছর এই জগতে রয়েছেন।
আঠাশটা বছর তো পেরিয়ে এলাম, yes, and to be relevant in the film industry is very difficult, television বল বা ফিল্ম।
It's very competitive and অনেক সময় তুমি হয়তো তোমার হাতে কাজ নাও থাকতে পারে, সেটা এক বছর হতে পারে, ছ মাস, এক বছর, দেড় বছর, তোমাকে সেই পেশেন্সটা রাখতে হবে। হঠাৎ করে দেখবে দেড় বছর পর একটা দারুণ ক্যারেক্টার চলে এলো, which which will again take you to that, put you back into the spotlight. তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকা is very challenging.
নিজেকেও সবসময় তৈরি রাখতে হয় মানসিক শারীরিক দুটো ভাবেই।
হ্যাঁ, তৈরি রাখতে হয়। বয়সের সাথে সাথে কি রোলস মানাবে। এখন যদি আমি ভাবি যে আমাকে নায়িকা হিসেবে ডিরেক্টর দেখবে, সেটা ভাবাটা একটু to I'll be living in a fool's paradise. Firstly, আমাদের ইন্ডিয়ান সিনেমাতে ওই মেরিল স্ট্রিপদের মতো ক্যারেক্টার্স আমাদেরকে দেওয়া হয় না। আমরা একটা বয়সের পরেই কারোর বৌদি থেকে শাশুড়ি, শাশুড়ি থেকে ঠাকুমা, হ্যাঁ, তো এখনও সেই রকম পরিচালকদের বা প্রযোজকদের সেই মাইন্ডসেট আসেনি যেখানে আমরা মেরিল স্ট্রিপ বা ওই ধরনের ক্যারেক্টার্স ওনারা যে প্লে করে ওনাদের এজ গ্রুপে, সেটা এখনও আসেনি, বাট আস্তে আস্তে সেটাও হয়তো এসে যাবে।
হুম হুম। এমনি সব মানে শুনেছি আপনি ভীষণ মুডি, মানে কথাটা কি ঠিক?
I am not moody, I I follow discipline. এবার ডিসিপ্লিনটাকে কেউ যদি মুডি ভাবে তাহলে I think that's a misinterpretation. Moody কেন হব? আমি যদি দেখি যে আমি একটা শুটিংয়ে গেলাম বা আমি একটা জায়গায় গেলাম যেখানে আমি I am a stickler of time, I like to maintain punctuality, but the thing is that I am a stickler of time and আমি জানি যে আমার যদি এই টাইম, আর সেইভাবে আমি টাইম ম্যানেজমেন্টও করি, তো আমি জানি যে আমি একটা জায়গায় পৌঁছে যদি তারা লেট করে দেয় তাহলে তো আমার পুরো দিনের শেডিউলটা নষ্ট হয়ে গেল। যখন দেখি যে শুটিংয়ে আমি গেছি অ্যান্ড আমি না বাড়ি থেকে রেডি হয়ে বেরোই, সো আমার স্টুডিওতে গিয়ে I precisely take five minutes বা ten minutes to wear my costume and I go straight to the floor. অনেক সময় বাড়িতেও আমি কস্টিউম নিয়ে গিয়ে ফ্লোরে চলে গেছি, কস্টিউম পরে ফ্লোরে। সেখানে ফ্লোরে গিয়ে যদি তখন আমাকে ওয়েট করানো হয় তখন I get a little upset, আর সেটাই হয়তো লোকে ভাবে জুনদি মুডি।
এই যে একটা সময় মানে আঠাশ বছর আগে কাজ শুরু করা, তারপর পরপর কাজের মধ্যে দিয়ে এখন যখন নতুন ছেলে মেয়েদের সাথে কাজ করেন, টেকনোলজির দিক থেকে তো অনেক কিছুই পাল্টে গেছে, কোথাও কি তাদের সাথে মানিয়ে নিতে বা তাদের মতো করে চলতে কখনো কখনো অসুবিধে হয়?
না দেখো, সবাই তো তোমার মতো হবে না, আর তোমার পছন্দের মানুষও হবে না। সব সময় যে আমাকে তাকে ভালোবাসতে হবে বা তার আমাকে ভালো লাগতে হবে, সেই মানুষটাও আমাকে অপছন্দ করতে পারে। তো সেটা নিয়ে আমি অত ভাবি না, but I like to maintain a cordial relationship with everyone. যখন আমি কাজ করি কোথাও, ফ্লোরেই হোক, আমার টেকনিশিয়ানদের সাথেও আমি I am very cordial.
টেকনিশিয়ানদের সঙ্গে বরং আমি বেশি আড্ডা দিই। ছোটদের সাথে I maintain that work relationship, নয়তো কোথাও গিয়ে একটা ওভার ফ্যামিলিয়ার ফ্যামিলিয়ারিটি হয়ে যায় না, over familiarity always breeds contempt. So আমি সেটাকে ভীষণ মেনটেন করি। আমি আমার নিজের সমবয়সী যারা আছেন বা আমার কন্টেম্পোরারি, তাদের সাথে আমি হরিহর আত্মা খুব আড্ডা আড্ডা দিই, কথা বলতে ভালো লাগে, সেটা সুদীপ্তা হোক, শ্রীলেখা হোক বা যেই হোক, আমার মেল আর্টিস্টরা, শাশ্বত হোক, কুশল হোক, ভারত হোক, বাট ছোটরা I love them, I give them a lot of affection, but at the same time I maintain that distance also.
আপনাদের সমসাময়িক যারা।
It's a very thin line one shouldn't cross.
এত বছরের অভিনয় জগতে যদি খুব আপনাকে বলতে বলা হয় খুব ভালো অভিজ্ঞতা, যেটা একেবারে এখনো আর কি মনের মণিকোঠায় রেখে দিয়েছেন যত্নে, অনেকগুলো নিশ্চয়ই হবে, তার মধ্যে যদি দু একটা বলেন।
হুম যেমন আমার বাসুদার সঙ্গে কাজ করে I have learned a lot. হঠাৎ বৃষ্টিতে আমরা জয়সলমেরে প্রায় পনেরো দিন মতো ছিলাম, কাজ করেছি। বাসুদার সঙ্গে আমার দু তিনটে কাজ আমি করে ফেলে করেছিলাম। Basu Chatterjee is a legend, Asit Sen, আর তারপরে প্রভাত দা, বুদ্ধদা, সুব্রত সেন, তারপরে সিনেম্যাটোগ্রাফাররা যেমন সৌমি রায়দা আছেন, পাশাপাশি শিষ্যর সাথেও কাজ করেছি, অভিক অভিকের সাথেও কাজ অভিকের সাথেও কাজ করেছি, ঋতুদার সাথে আমার কাজ করেছি। এগুলো খুবই ভালো অভিজ্ঞতা। আমি আলাদা করে না এখন বলতে গেলে তোমার সময়টা পার হয়ে যাবে, because it's so much to say. সৃজিতদের সাথেও কাজ করেছি, নতুনদের সাথেও কাজ করি। চাইবো যে আরও ইয়াঙ্গার জেনারেশন ডিরেক্টরস ডিরেক্টরসদের সঙ্গে কাজ করতে। রাজ আমার খুব ভালো বন্ধু, রাজ চক্রবর্তীর সঙ্গে আমি প্রলয়ে কাজ করে, এবার প্রলয়ে কাজ করে খুব আনন্দ পেয়েছিলাম।
প্রত্যেকটা সময় তো আমাদের অনেক ওঠানামা থাকে, সেটা জীবনের নানান ক্ষেত্রে, তো বহু কঠিন সময়ের মধ্যে দিয়েও তো আমাদের যেতে হয়। এই কঠিন সময়গুলোতে নিজেকে ধরে রাখেন কি করে, নিজের ধৈর্যকে, নিজের মনোবলকে?
সেটা সময় শিখিয়ে দেয়, জানো তো। আমার জন্য আমার সবচেয়ে কঠিন সময় জীবনে হয়েছিল, জীবনের বলবো এখনও অবধি, আমার বাবাকে হারানো। এবং বাবাকে ক্যান্সারে হারিয়েছি। বাবা খুবই অল্প বয়সে, মানে ষাট বছর বয়সে উনি মারা গেছেন, খুবই অল্প। আমি খুব ইয়াং ছিলাম, মাও বেশ তখন ইয়াংই বলবো, but I was the only child, I am the only child rather, my mom still there, my mother, but that was the most toughest to lose my father. এবং যখন সেটা আমি ওভারকাম করতে পেরেছি, সেই দেখো সেই ক্ষতটা তো কোনোদিনই ভরবে না, যতদিন আমি থাকবো, জীবিত থাকবো, বাবাকে I'll never forget, because আমার মনে হয় যে not nobody can replace your parents, parents are irreplaceable. মানে বাবা আর মা, সে তোমারই হোক আমারই হোক বা যারা আমার শ্রোতা বন্ধুরা শুনছে তাদের, বাবা মার যে ভালোবাসা, যে ত্যাগ তাদের সন্তানদের প্রতি, সেটা আর কেউ করতে পারে না। সন্তানরাও পারে না, তোমার স্বামীও পারবে না, কেউই পারবে না। বাবা মার ত্যাগটা একটা আলাদা লেভেলে। তার বাবার থেকেও তো আমি বলবো মায়ের মায়েদের ত্যাগ বেশি। মায়েদের সঙ্গে তো একটা টান থাকে, আমরা তো জন্ম দিই, তো সেটা একটা আলাদা টান। I think that's been very tough and হ্যাঁ, এটাই আমার সবচেয়ে টাফ মোমেন্ট ছিল লাইফে।
দুঃখের মধ্যে থাকলে মানুষ আরো শক্তি পায়। আমার সেই শক্তির জায়গা থেকে বোধহয় আর অনেক মানুষের দুঃখকে খুব সহজে বোঝা যায়। নিজেকে তো আপনি অনেক ভালো ভালো সামাজিক কাজের মধ্যেও জড়িয়ে দিয়েছেন।
অনেক অনেকগুলো বছর ধরে সামাজিক কাজে যুক্ত আছি। যেমন মন্দমের উপাখ্যান করতে গিয়ে আমি সোনাগাছি ওদের যে আমাদের সেক্স ওয়ার্কার্সদের যে আছে এনজিওটি, তার সাথে আমি অনেক কাজ করেছি। আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি সামাজিক কাজের মধ্যে থাকতে। আর সেইখান থেকেই কিন্তু আমার পলিটিক্যাল জীবনের পথ চলা, যে আমি দেখলাম যে আমি তো কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টের বউ নই বা ইন্ডাস্ট্রিয়ালিস্টের মেয়েও নই যে আমার কাছে অগাধ স্ট্রেংথ আছে যেখানে আমি নিজের থেকে কোনো অ্যানিমাল শেল্টার হোম বানিয়ে ফেললাম বা অরফানেজ করে ফেললাম বা বৃদ্ধাশ্রম করে ফেললাম, সেটা তো আমি পারবো না। সুতরাং আমি দেখলাম যে যদি আমি এই চান্সটা যখন আমাকে দেয়া হচ্ছে, তাহলে আমি যদি কিছুটা কাজ করতে পারি, আর আমি সেটাই করছি। I am আমি বিধায়ক ছিলাম মেদিনীপুরের, এখন আমি মেদিনীপুরের মেম্বার অফ পার্লামেন্ট, অ্যান্ড আমি যতটুকু পারছি আমি মানুষদের আপলিফটমেন্ট, স্পেশালি উইমেন আর অ্যানিমাল ক্রুয়েলটি, এগুলো নিয়ে কাজ করছি এখন।
জীবনে স্বাধীনতাটা কতটা জরুরি বলে মনে করেন?
জীবনে স্বাধীনতাটা is extremely important, but having said that, I would also say যে স্বাধীনতাকে কোনোদিনও এক্সপ্লয়েট করতে নেই। প্যারেন্টসরা যখন আমার কোনো তাদের সন্তানদের স্বাধীনতা দেয়, সেই স্বাধীনতাটার মর্যাদা রাখতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে অ্যাজ অ্যান অ্যাডাল্ট আমি যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি, আমার যে এত স্বাধীনতা, সেটারও মর্যাদা আমাকেই রাখতে হবে। স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন নয়। এখানেও there is a very thin line. স্বাধীনতা এনজয় যেমন আমরা করছি, স্বাধীনতা মানে কি ইন্ডিপেন্ডেন্ট তো, সো সেটা সব বলবো আমি, সব মেয়েদেরকে স্বাধীনতা দেয়া উচিত মা বাবাদের, কিন্তু অ্যাট the same time তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করা মানে স্বাধীনতা দেয়া মানে তারা উচ্ছৃঙ্খল জীবন যাপন করছে সেটা নয়। স্বাধীনতা মানে হচ্ছে যে তুমি ডিসিপ্লিনের মধ্যে থাকবে, অ্যাট the same time তুমি নিজের পায়েও দাঁড়াবে, that is স্বাধীনতা।
আগামী দিনের কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা তো অনেক কিছু রয়েছে, বাট অ্যাজ I said, Man proposes and God disposes. So আমি ঈশ্বরের ওপর ছেড়ে দিলাম খানিকটা, খানিকটা আমার মানুষরা যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে এতদিন ধরে আশীর্বাদ করে এসেছেন, ভালোবেসে এসেছেন, তাদের ওপর ছাড়লাম। আর বাকিটা ঠিক আছে, হয়ে যাবে।
আর শ্রোতা বন্ধুদের জন্য যদি কিছু বলেন।
শ্রোতা, আপনাদের জন্য আমার অনেক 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 শুভেচ্ছা রইল, ভালোবাসা। যারা ছোটরা রয়েছে শুনছো আজকে, তোমাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। ছোটদের বিশেষ করে বলবো যে যারা লেখাপড়া করছো, যারা এখনো অনেকটাই ছোট, খুব মন দিয়ে লেখাপড়াটা করতে হবে, গুরুজনদেরকে রেসপেক্ট করতে হবে, মা বাবাদের একটু কথা শুনতে হবে। আমরাও ছোটবেলায় ভাবতাম যে উফ, কবে এই গণ্ডিটা পেরোবো যেখানে মা বাবার কথা শুনতে হবে না, কিন্তু বিলিভ you me, আবারও বলছি, এখন আমি মা, সুতরাং এখন বুঝতে পারি যে মা বাবার কষ্টটা কি। তাই অনেক অনেক ভালোবাসা রইল। I wish all of you all the success and all the very best in life.
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you so much.